বোয়াল মাছ রান্না করতেছি, মেয়েরে কইছি তোর করতে লাগবো না, আমি রান্না করব। তখন আমি বোয়াল মাছটা রান্না করতেছি, বেআইনে রেডি করে দিছে, আমি রান্না করতেছি।
এখন বেআইনি তো সেতলা যে রিফাইনটা খুলতেছে।
রান্না হবে বোয়াল মাছ। পিসগুলি দেখো বোয়াল মাছের অনেক বড় বড় পিস। শস্য পেঁয়াজ বাটা, সাথে টমেটো দিব, নিয়ে নিচ্ছি, কড়াই বসিয়ে দিলাম। শস্য পেঁয়াজ বাটা মরিচ করে নিয়ে নিলাম, একটু হলুদ গুঁড়ি,
খাবার ভিডিও বানাও।
লবণ নিয়ে নেব, এ নিয়ে নিলাম লবণ, সর্ষে তেল।
এটা বসাবো না, এটা বসাবো।
হ্যাঁ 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 একটু ওইদিকে যা, তোকে দূরের থেকে দেখালে হবে তো।
হ্যাঁ, মানুষেরা তো পুরাই দেখতে লাগবে, মানুষেরা
হ্যাঁ
মানুষটা তো পুরো দেখতে লাগবে না, ঠিকই কথা। কে করতেছে মানুষটা দেখতে লাগবে না।
হুম, নাতিকে ভিডিও কইরা দিতেছে আমারে, দেখো বড় হয়ে গেছে আমার নাতি।
এটা রিফাইন নাকি?
অল্প সামনে, দূরের থেকে অল্প সামনে অল্প করে দিই
হ্যাঁ
করছি।
হ্যাঁ ওরে এইয়া
ফেস দেখাও।
এই যে আমি এখন ধনে পাতা দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে এটা নামিয়ে দেবে। এদিকে ছোট মাছটা হয়ে গেল,
করে দিছি।
বোয়াল হয়ে গেল। এখন ছোট মাছ, এইয়া
তোমার মুখ
তোমার মুখ কখন মুখটা দেখাও,
আমার মুখ বলে
আমার মুখ দেখাও।
এখানে একটা মাছ, এখানে একটা মাছ
দেখাই যায় না। হ্যাঁ বাস কাট।
দেখা যায়।
খেতে বসে গেলাম আমরা।
হ্যাঁ, দূর হবো মানে আইসে মেডিকেল।
এই হলো বোয়াল মাছের তরকারি, ছোট মাছ। এই যে
আইসে মেডিকেল হইব।
আমি গরম জল খাবো না, ঠান্ডা জল।
আমরা ঠান্ডা জল দিবা, ঠান্ডা জল দিতে।
পরীক্ষা চলতেছে তোমার ভাই, তুমি একটু গরম জল খাও, একটু গরম জল খাও।
এ বাবা শিখে গেল।